তোমাদের এই ওয়েবসাইটটা নিয়ে আগেও জানিয়েছি, আজকেও জানাবো, কারণ ওয়েবসাইটটা অনেকে বুঝতে পারছো না যে কী করতে হবে। এই ওয়েবসাইটটা লগ ইন বা তোমরা এই ওয়েবসাইটটা তোমরা বোঝানোর জন্য তোমাদের ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটটা কোথায় পাবে? এখানে পাবে। তোমরা এখনই নোট ডাউন করে নাও ওয়েবসাইটটা, বা তোমাদেরকে দিয়ে দেবো এই ওয়েবসাইটটার ডিসক্রিপশন বক্সে। ওই ডিসক্রিপশন বক্স থেকে ডাইরেক্টলি ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটে চলে আসার পরে তোমাদের দেখতে পাচ্ছ এখানে একটা লোগো দেখাবে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের। আর এখানে ডান দিকে থাকবে হলো, এখানে দেখতে পারবে বাঁ দিকে থাকবে হলো job seeker, employer, district, SP, PS, ADFC, DLC। Job seeker মানে যিনি চাকরি করতে চান তাদের জন্য এখানে লগ ইন বা রেজিস্ট্রেশন করতে বলা হচ্ছে। আর এখানে পরবর্তীতে এমপ্লয়ার, যারা এখানে চাকরি আপডেট করতে চান সেটা এখানে দিতে বলেছে। তো এখানে আপনি দিয়ে দিতে পারেন কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু দিয়ে আপনি এখানে দিয়ে দিতে পারেন। বোঝা গেল? এবার দেখুন এইখানে কিন্তু এই ওয়েবসাইটটা কিন্তু পুরোটাই একটি ডেমো ভার্সনে চলছে, বা বলতে পারেন একটা রিপেয়ার ভার্সনে চলছে। এখনো পর্যন্ত এই ওয়েবসাইটটা ফুল তৈরি করা হয়নি, কিন্তু যে তৈরি করা হয়েছে সেই তৈরির মাধ্যমে কিছু কিছু শূন্যপদ এরা আপডেট করেছে, যেখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। অনলাইনে অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই হেয়ারে ক্লিক করতে হবে। ডাইরেক্ট তোমাদের দেওয়া হবে ইউজার নেম, পাসওয়ার্ড। এখান থেকে তোমরা কি করতে হবে, তোমাদের ফরগেট ইউজার আইডি এবং ফরগেট পাসওয়ার্ড এগুলো তোমরা পাবে না। এগুলো কোথায় পাবে? এখানে বাঁ দিকে এখানে তিন ডটে ক্লিক করবে। তিন ডটে ক্লিক করার পরে দেখো এখনো কিন্তু সার্ভার ডাউন রয়েছে এই ওয়েবসাইটে, কিছু কিছু ক্ষেত্রে আসছে না। তো তিন ডটে ক্লিক করবে, জব সেকারে ক্লিক করবে, রেজিস্ট্রেশনে ক্লিক করবে। এখানে অ্যাপ্লিকেন্ট নেম, বাবার নাম, মায়ের নাম, তারপরে date of birth, contact details এটা দিতে হবে। এখানে লেখাই রয়েছে mandatory field, house number, street, village, town. এখানে যেই সমস্ত এই পয়েন্টে এরকম লাল রয়েছে, স্টার চিহ্ন রয়েছে, সেগুলো কিন্তু তোমাদের দিতেই হবে। পিনকোড, রিলিজিয়ান সিলেক্ট করতে হবে, হিন্দু ইসলাম সিলেক্ট করে নাও, তোমাদের যে ধর্ম সেটা সিলেক্ট করে নাও। ক্যাটাগরি এখানে এসসি, এসটি, ওবিসি রয়েছে, তারপর স্টেট সিলেক্ট করা যাবে, তোমাদেরকে স্টেট সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, মিউনিসিপ্যালিটি সিলেক্ট করতে হবে, ইমেল আইডি সিলেক্ট করতে হবে, অল্টারনেটিভ নাম্বার, জেন্ডার, স্কিলস, যে কোনো একটি স্কিল দিয়ে দিতে পারো তোমরা যে কাজ করেছো বা অভিজ্ঞতা রয়েছে। পুলিশ স্টেশন এখানে সিলেক্ট করে নিতে হবে। তারপরে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন, বোর্ড, ইউনিভার্সিটি, কত সালে পাস করেছো, কত পার্সেন্টেজ পেয়েছো, এই সমস্ত কিছু দিতে হবে। এবার মনে করো এখানে অষ্টম পাসে হচ্ছে না, তোমরা যে আরও পাস করেছো, অ্যাড মোডে ক্লিক করে যাবে, আর তোমাদের সার্টিফিকেট অনুযায়ী নাম্বার, বোর্ড এখানে সবকিছু বসাতে হবে। তারপর টেকনিক্যাল এডুকেশন, আইটিআই, ভোকেশনাল, তারপরে টেলার, মোবাইল রিপেয়ারিং, এই সমস্ত বিষয় এখানে দিতে পারো।
ডকুমেন্ট টাইপ, তোমাদের এখানে ডকুমেন্ট টাইপে ক্লিক করতে হবে। আধার বা ভোটার কার্ড একটি দিতে পারো, আধার কার্ড সিলেক্ট করে নেবে। এন্টার পাসওয়ার্ড, যে কোনো একটা পাসওয়ার্ড দিতে হবে, তারপর সেই পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ডে দিতে হবে। ক্যাপচা কোডটা এখানে বসাতে হবে, সাবমিট করে দিতে হবে। এইভাবেই এই ওয়েবসাইটটা তোমাদের জব সেকার রেজিস্ট্রেশন আইডিটা বানাতে হবে। তারপর নাকি তোমাদের এখানে সমস্ত কিছু করার পরে রেজিস্ট্রেশন আইডি পাওয়ার পর এখানে পাসওয়ার্ড লগ ইন পাওয়ার পরে তোমরা এখান থেকে ডাইরেক্টলি অনলাইনে অ্যাপ্লিকেশনগুলো করতে পারবে। অ্যাপ্লাই হেয়ারে ক্লিক করলে অ্যাপ্লিকেশনটা করতে পারবে। এবার তোমরা বুঝতে পেরেছো যে কি বলতে চেয়েছি। এবার যারা চাকরি প্রার্থী ছাড়া যারা রয়েছে, চাকরি দেবে, অর্থাৎ নিজের দোকান রয়েছে বা কোনো হেল্পার চাইছো, এমপ্লয়ারে গিয়ে তারা রেজিস্ট্রেশন করবে। Employer name, TAN number, PAN number, GST number, GST document, তারপরে এখানে সমস্ত কিছু তোমাদের বসিয়ে দেওয়ার পরে ক্যাপচা কোড দিয়ে সাবমিট করে দেবে। এবার যারা এমপ্লয়ার, যারা চাকরি দেবে, তাদের ক্ষেত্রে এখানে এই ওয়েবসাইটের এমপ্লয়ার তারা এখানে একটা আইডি আর ইউজার আইডি পেয়ে যাবে। তারাও এখানে লগ ইন করে তাদের মতন করে চাকরি এখানে দিতে পারবে। বোঝা গেল? এই সমস্ত বিষয় রয়েছে এই ওয়েবসাইটে। সরকারি কোনো চাকরি নয়, বেসরকারি চাকরি, যেগুলো সম্ভবমাত্র যারা দিনমজুরি করে খাবে তাদের জন্য এই চাকরিগুলোর জন্য প্রস্তুত করা হয়েছে এই ওয়েবসাইটটা। ওয়েবসাইটের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া হয়েছে। আগেই বলেছি, এবারে বলছি যে ওয়েবসাইটটা এখনো ডেমো ভার্সনে চলছে, বা তোমরা তো বলতে পারো একটি ট্রায়াল ভার্সনে চলছে, এখনো ফুল ভার্সনে আসেনি। এখানে দেখবে অনেক অনেক লোকেশন এখানে নেবে না, দেখো এখানে অনেক অনেক লোকেশন ফাঁকা করে দিচ্ছে। এইভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ধন্যবাদ।